শুধু আমার আল্লাহ কোরআনে কয়, আল্লামাকা মা লাম তাকুন তালাম। আল্লাহু আকবার বলো। সূরাতুন নিসা 113 নম্বর আয়াত। গজল আবার একটু পরে চলবে, একটু আলোচনা চলবে, রাজি আছেননি? মারহাবা কোন। ও আল্লামাকা মা লাম তাকুন তালাম, what you don't know I informed that. খুব খেয়াল। আল্লাহ তাআলা বলে, হাবিব, দোস্ত, বন্ধু, আপনি যাহা জানতেন না আমি আল্লাহ আপনাকে তাহা জানিয়ে দিয়েছি। কষ্ট হইতেছে? একটু আলোচনা। মারহাবা। ওয়াল্লামাকা মা লাম তাকুন তাআলাম, what you don't know I informed that Allah has submitted his prophet to the great great position in this ayat. Allahu Akbar কোন। নোট করে নিয়ে যান। সূরা নিসা 113 নম্বর আয়াত। আল্লাহ কয়, হাবিব আপনি যাহা জানেন না আমি আল্লাহ তাহা আপনাকে জানিয়ে দিয়েছি। আমি জানতে চাই আল্লাহ নবীকে কি জানিয়ে দিয়েছে। এই আয়াতের ডিটেইল নাই, বিস্তারিত নাই, কি জানালেন? বিস্তারিত ডিটেইল জানার জন্য তাফসীরের শরণাপন্ন হতে হবে। Am I right? তাফসীর আপনি কোন তাফসীর নেবেন? বাংলাদেশের ধর্মীয় শিক্ষায় দুইটা ধারা বিরাজমান, একটা আলিয়া আর একটা কওমি। আওয়াজ দেন ঠিক কিনা? বাবাজিরা একটু কথা শুনেন, আওয়াজ দেন ঠিক কিনা? কওমি মাদ্রাসায় একটা তাফসীর পড়ানো হয়, আলিয়া মাদ্রাসায় সেই তাফসীরটাই পড়ানো হয়। আলেম ভাইয়েরা সেই তাফসীরটাই পড়ে। তাফসীরের নাম যেইটা, ক্লাসের নাম সেইটা, মুস্তাসনাফের নামও সেইটা। মারহাবা কোন। যিনি লিখছেন তার নাম জালালউদ্দিন সুয়ুতি। দুই জালাল মিলে এটা লিখেছেন, জালালউদ্দিন মহল্লি। সুবহানাল্লাহ কইতেন না? তাফসীরের নাম জালালাইন। এই আয়াতে কারিমার ব্যাখ্যায় আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলেন, খুব মনোযোগ আলেম ভাইরা, ও আল্লামাকা মা লাম তাকুন তালাম আই মিনাল আহকামে ওয়াল গায়ব, discipline of religion and the unseen.
দুটা জিনিস তাফসিরে জালালাইনে এসেছে আলেম ভাইয়েরা। আমি বলবো না যে আপনি আমার কথা মানেন, আমি বলবো আমার কথা আপনি যাচাই করেন। যাচাই করার পরে যদি টিকে, হালালিয়া দরবার শরীফ থেকে আমি কুদরতি আহ্বান জানাতে চাই, আমার আলোচনা যদি আপনার তাহকিকে টিকে, তাইলে মানার অনুরোধ জানাতে চাই, ঠিক কিনা? যদি না টিকে, যাচাই বাছাই যদি না টিকে, আমাকে ইনফরমেশনটা দেওয়া, ইনফর্ম করা আপনার কর্তব্য। হুজুর আপনি যে তথ্য দিচ্ছেন, আদিল্লা দিচ্ছেন, হুজ্জত দিচ্ছেন, দলিল দিচ্ছেন, ডকুমেন্ট দিয়েছেন, এভিডেন্স দিয়েছেন, এগুলি জাল। আওয়াজ দেন ঠিক কিনা? চিল্লায়া বলেন ঠিক কিনা? মাকতুবাতে শামেলা আমার মোবাইলে আছে, জালালাইন আমার মোবাইলে আছে। ও আল্লামাকা মা লাম তাকুন তাআলাম মিনাল আহকাম ওয়াল গায়ব, discipline of religion and the unseen। আল্লাহ দুইটা জিনিস পেয়ারা নবীকে শিক্ষা দিয়েছেন, এই আয়াতের আলোকে তাফসিরে জালালাইনে এসেছে। একটা হলো ডিসিপ্লিন অফ রিলিজিয়ন, ধর্মীয় অনুশাসন, ধর্মীয় রীতিনীতি, ধর্মীয় কায়দা কানুন আল্লাহ নবীকে শিক্ষা দিয়েছেন। দুই নাম্বার এন্ড the unseen, আর গায়েব। গায়েব নবীকে শিক্ষা দিয়েছেন। জোরে কয় না, আরো জোরে কয় না। নাও কোশ্চেন, এখন প্রশ্ন হচ্ছে মাহিয়াল গায়েব, আরিফুল গায়েব বা মানাল গায়েব। গায়েব কাকে বলে? যে গায়েব নিয়ে আমরা ঝগড়া করি, পিটাপিটি করি, মারামারি করি, একদল কয় নবি গায়েব জানে, আরেক দল কয় জানে না, আরেক দল কয় দেয়ালের ওই পাশে কি আছে নবী এটাও জানে না, আরেক দল কয় নবী যদি জানতো তাইলে উহুদের পাহাড়ে গিয়ে কি লিগে মায়ের খাইলো। নাউজুবিল্লাহ কইতেন না আপনারা? এজন্য জানতে চাই মাহিয়াল গায়েব, গায়েব কাকে বলে, গায়েবের সংজ্ঞা কি? তাফসিরে কবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রাদিয়াল্লাহু তাআলা গায়েবের সংজ্ঞায় বলেন, আন্নাল গায়বা হুয়াল্লাযী ইয়াকুনু গায়বা আনিল হাসা। পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় না, সেটাকে বলে গায়েব। সুবহানাল্লাহ। মারহাবা আরো জোরে। পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, বোঝা যায় না, অনুভব করা যায় না, সেটাকে বলে গায়েব। পঞ্চ ইন্দ্রিয় কাকে বলে? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক মানে চামড়া। এই পাঁচ শক্তি দিয়া যেটাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, বোঝা যায় না, সেটা কি? গায়েব। যেমন আল্লাহ, আল্লাহ যে আছে, চোখ দা দেখছিনি, কথা কয় না, এই চোখ দিয়ে দেখছিনি, কান দিয়ে আল্লাহর আওয়াজ শুনছিনি, নাক দিয়ে আল্লাহর জ্ঞান পাইছিনি, জিহ্বা দিয়ে আল্লাহর স্বাদ পাইছিনি, রাস্তায় হাঁটতে গিয়ে আল্লাহর সাথে কোনো ধাক্কা দুক্কা লাগছেনি। তাইলে পঞ্চ ইন্দ্রিয় দ্বারা বুঝলাম না, জানলাম না, শুনলাম না, ঘ্রাণ পাইলাম না, শ্বাস পাইলাম না যে আল্লাহ আছে। আল্লাহ হলো গায়েব। সুবহানাল্লাহ। কান সেই গায়েবের খবর আমাদেরকে দিয়েছে কি? নবী। নবী জোরে কোন কে? আর জোরে বলেন কে? প্রশ্ন হলো, নবী যে আল্লাহর গায়েব খবর দিল, আল্লাহ যে আছে দেখা না না দেখা? কথা কয় না। আল্লাহ আমাদের কাছে গায়েব, কিন্তু নবীর কাছে আল্লাহ গায়েব না, নবীর কাছে আল্লাহ গায়েব না। তার কারণ গায়েব কাকে বলে? আন্নাল গায়েবা হুয়াল্লাযী ইয়াকুনু গায়েবা আনিল হাসা। পঞ্চ ইন্দ্রিয় দ্বারা যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, পঞ্চ ইন্দ্রিয়ের ভিতরে এক নম্বর হলো চোখ। এই চোখ দিয়া আমরা কোনোদিন আল্লাহ দেখি না। এই চক্ষু দিয়া মেরাজের রাতে আমার নবী আমার আল্লাহকে দেখেছে। ইয়া রাসূলুল্লাহ, মারহাবা কোন, আর জোরে কোন না মারহাবা। তাইলে আল্লাহ আমাদের কাছে গায়েব, আমার নবীর কাছে আল্লাহ গায়েব না। তার কারণ কপালের চক্ষু দিয়া সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে যাকে আল্লাহ ডাকে সদাই হাবিবি বলিয়া, বলো যাকে আল্লাহ ডাকে সদাই হাবিবি বলিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, বলো যাকে আল্লাহ ডাকে সদাই হাবিবি বলিয়া, হায় হায় যাকে ডাকে সদাই হাবিবি বলিয়া, তিনি কেমন নবীজি গো দেখো তিনি কেমন দেখো ভাবিয়া। আরে মুসা বলে রবি আরনি, আল্লাহ বলে লাং তারানি, মুসা বলে রবি আরনি, আল্লাহ বলে লাং নবীজিকে আল্লাহ দেখে সামনে বসায়া, হায় হায় নবীজিকে আল্লাহ দেখে সামনে বসায়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন দেখো ভাবিয়া। ওরে যাকে আল্লাহ ডাকে সদাই হাবিবি বলিয়া, বলো যাকে আল্লাহ সদাই হাবিবি বলিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া। ওরে সাত আসমানের উপরেতে কেহ নাহি যেতে পারে, সাত আসমানের উপরে কেহ নাহি যেতে পারে। আরে আরশেতে নবী গেলেন জুতা পরিয়া, হায় হায় আরশেতে নবী গেলেন জুতা পরিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া। আরে যাকে আল্লাহ ডাকে সদাই হাবিবি বলিয়া, বলো যাকে আল্লাহ হাবিবি বলিয়া, তিনি কেমন নবীজি গো দেখো ভাবিয়া, তিনি কেমন নবীজি দেখো ভাবিয়া। আরে সাত আসমানের উপরেতে কেহ নাহি যেতে পারে।